হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো বন্ধুরা এখন কিন্তু রয়েছি আমি আমার বাড়িতে, আর এখন বাজে ঘড়ি কাটায় সকাল প্রায় সাড়ে আটটা আর কি। দোকান কিন্তু অলরেডি কিন্তু খোলা রয়েছে, তো দোকান কিন্তু খোলা রয়েছে। আর আমি বাড়ির ছাদে এই কারণে, কারণ হচ্ছে আপাতত ভিডিওটা স্টার্ট করতে আসলাম, আর মিনি ব্লগে ভয়েস ডাবিং ছিল সেটা আমি করতে আসলাম। আর ইদানিং কিন্তু বড় ব্লগ একদম মানে বড় ভিডিও একদমই আসে না আর কি, মানে খুব কম আসে, চার দিন পাঁচ দিন ছ দিন পর একটা করে ব্লগ আসে বড় ব্লগ, কিন্তু মিনি ব্লগটা কিন্তু ডেলি আসে আর কি। তো যাই হোক, যে কারণে বড় ব্লগটা আসে না, এখন যেহেতু ওয়েডিং সিজন চলছিল আমাদের, তো সেই কারণে মানে ভিডিও করার মতো সময় হয়ে উঠছিল, আর ভিডিও করার মতো সময় হলে সেই ভিডিও আমাকে ডাবিং করতেই হতো, সেই কারণে ইচ্ছে করেই মানে ভিডিওটা করতাম না আর কি। তো শুধুমাত্র দেখলাম যে মিনি ব্লগ আমাকে যখন ভয়েস ডাবিং করতেই হবে তখন আমার মিনি ব্লগগুলোই থাক। তো বন্ধুরা যাই হোক, আবার এখন আমাদের ওয়েডিং যে এক মাস ছিল সেটা আপাতত শেষ হয়েছে। আজকে ডিসেম্বরের হচ্ছে আঠেরো তারিখ, আর নভেম্বরের ষোলো থেকে আমার কাজ স্টার্ট হয়েছিল আর কি। তো যাই হোক বন্ধুরা, এরপর থেকে কন্টিনিউ ভিডিও আসতে থাকবে ডেলি আর কি। ডেলি বলতে গেলে মানে একদিন বাদ একদিন আসতে থাকবে আর কি। তো যাই হোক, চলো শুরু করা যাক আজকে ভিডিওটা এখান থেকে, বাড়ির ছাদ থেকে আর কি। তো আজকে সারাদিন কী করছি না করছি সমস্ত ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার থাকবে আর কি। তো বন্ধুরা চলো দেখতে থাকো ভিডিওটা, তোমার সাথে দেখা হবে কথা হবে কিন্তু একটু পরে। আমি দোকানে যাই, দোকানে কিছু কাজ রয়েছে সেগুলো আগে কমপ্লিট করে আসি, কারণ আমি নটা বেজে গেছিলো, মানে সাড়ে আটটা, সরি নটা না আটটা বেজে গেছিলো, ওই কারণে আমি মানে ভয়েস ডাবিং করতে চলে আসি মানে ওপরে আমার ঘরে আর কি। তো চলো আপাতত গিয়ে দোকানে বসি, দোকানে যা কাজ আছে সেগুলো কমপ্লিট করি, তারপর কথা হবে তোমাদের সাথে। চলো যাওয়া যাক। তো গাইজ আপাতত গাড়ি বার করেছি, কিন্তু গাড়ি আমার স্টার্ট নিচ্ছে না এক জায়গায় যাওয়ার জন্য। মানে প্রতিদিন সকালবেলা এরকমটাই হয়, গাড়িটা এখন গাড়িটা কি করে নেই আর কি, গাড়ি এখন ঠেলতে হবে, ঠেলে স্টার্ট করতে হবে, ভারী সমস্যা গাইজ। আর ব্যাটারিটা যে কী সমস্যা কে জানে, নতুন ব্যাটারি লাগালেও শীতকালে এরকম প্রবলেম হয়েই থাকে আর কি। তো যাই হোক দেখি স্টার্ট নিলে ভালো কথা। পুরো মানে সব চলে গেছে, মিটারে মিটারই শো করছে না। মানে ব্যাটারিটা চেঞ্জ করে দেখতে হবে, যদি ঠিকঠাক হয় তো ভালো। মানে এর আগেও একবার এরকম প্রবলেম হয়েছিল, তখন ব্যাটারি চেঞ্জ করে মোটামুটি কয়েকদিন ঠিকঠাক ছিল, ওই এক দেড় মাস মতো, তারপর আবার সেই একই প্রবলেম। তো যাই হোক চলো দেখি ঠেলে স্টার্ট করি গাড়িটা, আর একটু পাড়ার দিকে যাই ঘুরে আসি। কয়েকদিন আগে নতুন একটা কিবোর্ড নিয়েছিলাম, কিবোর্ডটা হয়ে গেছে এখন খারাপ হয়ে। তো কয়েকদিন থেকে ভাবছি যে কিবোর্ডটাকে চেঞ্জ করবো আর কি, মানে বিগত প্রায় এক মাসই হয়ে গেল কিবোর্ডটা খারাপ হয়ে পড়ে রয়েছে, মানে চেঞ্জ করবো করে ভাবি, বাট চেঞ্জ করতে যাওয়ার হয় না। তো আজকে ভেবেছিলাম যে যাবো, কিন্তু মানে মানে শরীর খারাপ করছে, ভালো লাগছে না, ওই জন্য যেতে ইচ্ছে করছে না। তো এরকমই চলছে কদিন থেকে যে যাবো ভাবি আর যাওয়া হয় না, ভাবি আর যাওয়া হয় না। তো আজকে ফাইনালি ডিসাইড করে নিয়েছিলাম যে আজকে যে করে হোক যাবো, মানে শরীর খারাপ থাকলেও যাবো আর কি। শেষ পর্যন্ত এসে আমার শুটাই মানে আজকে ভিজিয়ে দিয়েছে আর কি, মানে পরিষ্কার করতে দিয়েছে, আজকেও যাওয়া হলো না। এবার কিবোর্ডটা চেঞ্জ না করার পর্যন্ত মানে রিমিকেও কিছু শেখাতে পারছি না কম্পিউটারে, কারণ আমি তো প্রতিদিন দোকানে থাকি না, মানে মাঝে মধ্যে রিমিকেও দোকানে বসতে হয় আর কি। মানে আমি যখন ক্যামেরা কাজে ফাজে যাই, যখন কোনো জায়গায় ফটোগ্রাফি ক্ষেত্রে, সেক্ষেত্রে আর কি। তো ভেবেছিলাম ওকে শিখিয়ে দিলে পরে ফটোটা বার করতে পারবে, মানে আমার মোটামুটি টুকটাক কাজ হয়ে যাবে আর কি, টুকটাক যা যা কাজ থাকে সেগুলো করতে পারবে।
তো সেটা আর হয়ে উঠছে না। তো দেখা যাক আজকে হচ্ছে না, কালকে আবারও মানে সিদ্ধান্ত নেবো যাওয়ার আর কি। তো যাই হোক, এখন চুল দাড়িটা বড় হয়ে গেছে, সেটা এখন কাটতে হবে, এখন সেটা হয়ে গেছে বড় কথা আর কি। তো যাই হোক, ভেবেছি যাবো, ফোন করবো, ফোন করে দেখবো যদি ফাঁকা থাকে তাহলে যাবো, আর যদি ভিড় থাকে তাহলে কিন্তু আজকেও যাওয়া হবে না আর কি। আর বড় হয়ে গেছে, দেখতেও খারাপ লাগছে, যদিও বা দেখতেই খারাপ আমি, তবুও যদি চুল দাড়ি কেটে যদি একটু যদি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তো চলো আপাতত দোকান কিন্তু খোলাই রয়েছে এদিকে, আর এদিকে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখন কিন্তু বাজছে প্রায় সাড়ে বারোটা আর কি। তো যাই হোক, তোমাদের বলেছিলাম যে পাড়া দিয়ে গেছিলাম, পাড়া দিয়ে গেছিলাম, বাট তোমাদের সঙ্গে ভিডিও তখন করা হয়নি। আর মানে পাড়ার ভেতরে গেলে না মানে ভিডিও বানাতে একটু লজ্জা লজ্জা ভাব লাগে আর কি। তো যাই হোক, এক বছর দেড় বছর হচ্ছে ব্লগ করছি, এখন পর্যন্ত নিজের এই লজ্জাটা কাটিয়ে উঠতে পারিনি। ফাঁকা থাকলে তবেই কথাবার্তাগুলো বলতে পারি, আর যদি কোনো লোকজন থাকে কথা বলতে পারি না। তো চলো দেখি কখন যাচ্ছি সেলুনে, ফোন করবো, ফোন করে ফাঁকা থাকলে এখনই বেরিয়ে যাবো। সো গাইজ, আবার তো রয়েছি বাড়ির বাইরে আর কি। বাড়ির বাইরে বলতে আমাদের এই রোডটাই ঘুরে বেড়াচ্ছি একটু, কারণ ভালো লাগছে না গাইজ, মানে সারাদিন জানি না কেমন কেমন চলছে আর কি। মানে দুদিন থেকে ভালো লাগছে না, মানে ওয়েডিং কাজ করার পরে এই যে একটা ঘুমের দরকার হয় না, সেই ঘুমটা তো এখন একটু কম মানে বলতে পারো, কারণ এখন আবার এডিটিং নিয়ে বসতে হচ্ছে, যাদের যাদের আগে যারা কাজ করেছিল সেই এডিটিংগুলো এখন তারা দিতে বলছে, এই নিয়ে ঘুমটা মানে হচ্ছে না আর কি। তার জন্য মানে বলতে পারো যে মানে শরীরটা অস্বস্তি করছে, একটু যদি ঘুমোতে পেতাম না কয়েকদিন তাহলে খুব ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, আপাতত এখন বাড়ির বাইরে তোমাদের তো বললামই, তো ভাবছি আমাদের একটু খেলার মাঠে যাবো, কিন্তু সেটা একটু পরে যাবো, কারণ বাড়িতে একটু কাজ আছে, সেটা কাজটা করতে হবে আর কি। তো সেই কাজটা আধ ঘন্টা পরে হবে, একটা কাস্টমার আসবে, কাস্টমার কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে আর কি। তো যা বললো আধ ঘন্টা পরে আসছে, আধ ঘন্টা পরে হচ্ছে আমাদের খেলার মাঠে যাবো, অনেকদিনই যাওয়া হয়নি আর কি। তো যাই হোক চলো কাস্টমার আসুক, কাজ করি, তারপর খেলার মাঠে গিয়ে কথা হচ্ছে। তোমাদের বললাম যে একটু মাঠের দিকে যাবো, বাট সেটা আর পসিবল হয়ে উঠছে না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, তাদের ওখানে কাস্টমার ছিল, তো কাস্টমার সামলাতে সামলাতে আর মাঠে যাওয়ার আর কি হলো না আর কি, খেলার মাঠে যাওয়ার। তো আপাতত নিয়েছি এখানে চাল ভাজা আর কি, এখন চাল ভাজা খাচ্ছি। ওইদিকে যাচ্ছে চাল ভাজা মানে নিয়ে, আমাদের এদিকে আসে আর কি প্রতিদিনই, তো অনেকদিন বাদে আজকে খাচ্ছি আর কি, বেশ ভালো লাগছে। ইচ্ছা ছিল চটপটি খাওয়ার, বাট সেটা হলো না, চাল ভাজাটা হচ্ছে। চলো খেয়ে নি। সো গাইজ, আপাতত কিন্তু রয়েছি আমি আমার দোকানে, তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো আর কি। তো এই হলো দোকান। তো যাই হোক, আজকে তো মনে হচ্ছে কোথাও যাওয়া হলো না, দেখা যাক পরবর্তী, এখনও তো সময় রাত এখনও বাকি আছে, যদি কোথাও যাই তো যাবো আর কি। ফোন করবো পীযুষকে, বিদ্যুৎকে, যদি কোথাও যাই তাহলে যাচ্ছি আর কি, আর না গেলে এইভাবে ভিডিওটা এন্ড হবে বাড়ির মাধ্যমে আর কি, মানে বাড়িতে থেকেই আর কি, কোথাও তো যেতে মানে যাবো বলে তো কোথাও যেতে পেলাম না। তো যাই হোক দেখি ওদেরকে ফোন করবো, দেখি কোথাও যদি যাওয়ার কথা বলে তাহলে ভালো কথা, নাহলে এখানেই শেষ হবে ভিডিও। তো চলো ওদেরকে একটা ফোন করে নিই, তারপর দেখি কোথাও যাওয়া হচ্ছে কিনা তোমার সাথে শেয়ার করছি।
সরি গাইস, কোথাও যাওয়া হয়নি, সেই কারণে ভিডিওটা এভাবে এন্ড করতে হচ্ছে। তো বন্ধুরা যাই হোক, যদি আজকের ভিডিও তোমাদের একটুকু ভালো থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। ফেসবুকের রিচ কিন্তু একদম ডাউন গাইস।